ভাতের হাঁড়ি উপর দিতে পারো না, এখনও পর্যন্ত ভাতের ফ্যান গালতে পারো না। হ্যাঁ, এইরকমই অনেক শ্বশুরবাড়িতেই মেয়েদের কথা শুনতে হয়। তাদের মধ্যে আমিও একজন ছিলাম যে ভাতের ফ্যান কিন্তু গালতে পারতাম না। কিন্তু আমার শাশুড়ি মা কোনো দিন এরকম বলেনি, সে কিন্তু নিজে নিজে হাতেই আমাকে রান্না শিখিয়েছিল। যাই হোক, সকালে মেয়েদের এক কাজ এক ধর্ম, ভাত বসিয়ে দিয়েছি, সমস্ত কাজ সেরে নিয়ে এবার সকালের খাবারের জন্য মাছের তেলে কিছুটা ডিম ছিল, সেটাকে পেঁয়াজ লঙ্কা কুচি করে বেগুন ভে বেগুন দিয়ে সেটাকে ভেজে নিলাম, আর একটা মাছ ভাজা, সেটা বাড়ির কেউ একজন খাবে। যাই হোক, আর এদিকে ছিল বাজারে মূলো শাক। মূলোটা রান্না করব না, মূলো শাকগুলো কেন ফেলবো, সেই তরতাজা শাক যেহেতু, তাহলে একটু ভেজেই ফেলি। কড়াইতে, মাছ ভাজার কড়াইতেই তেলটা দিয়ে তাতে কালো জিরে আর শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচি আর রসুন ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে তাতে সেই মূলো শাকগুলো ধুয়ে কেটে বেছে রাখা মূলো শাকগুলো দিয়ে দিলাম। তার উপরে দিয়ে দিলাম লবণ। ভালো করে নাড়াচাড়া করতে করতেই মূলো শাকটা ভাজা করে ফেলতে হবে। অনেকে আছে মূলো শাক কেটে নিয়ে লবণ দিয়ে চটকে রাখে, কিন্তু আমি মাঝে মধ্যে এইভাবেও করি। যাই হোক, আজকে যেহেতু রবিবার, তাই বাড়িতে চিকেন রান্না করতে হবে। চিকেনটা আজকে মাছের মতন করে একটু তেল দিয়ে ভেজে নেব। আলু যেভাবে ভেজেছি ঠিক সেইভাবেই চিকেনটা ভেজে নিচ্ছি। এইভাবে কিন্তু চিকেন একবার ভেজে নিয়ে রান্না করে দেখো, দই না থাকলে পারেও চিকেনটা কিন্তু খুব নরম হয় যদি লবণ দিয়ে, হলুদ দিয়ে আর একটু লঙ্কার গুঁড়ো ছিটিয়ে তুমি চিকেনটা মানে মুরগির মাংসটাকে রান্না করার আগে একটু ভেজে নিতে পারো। যাই হোক, ওই কড়াইতে তেল দিয়ে আর এক চামচ ঘি দিয়ে গোটা গরম মশলা দিয়ে জিরে ফোড়ন, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তাতে পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে লবণ দিয়ে নরম করে ভাজা ভাজা করে নিতে হবে। আর এদিকে মিক্সি বলে আমি কি করেছি, একটুখানি আদা, রসুন আর কাঁচা পাকা লঙ্কা, একটা টমেটো দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। হ্যাঁ, ওর মধ্যে কিন্তু জিরে আর ধনে অবশ্যই আছে, সেটাকেও দিয়ে পেস্ট করে নিয়েছি। যাই হোক, মশলাটা দিয়ে দিলাম। আর ছিল এদিকে লাল ক্যাপসিকাম আর একটা টমেটো কুচু আর কুচি, আর হলো কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভার কিন্তু খুব সুন্দর লাগে এরকম মশলার সাথে কষালে। আর দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ, পরিমাণ মতো লবণ কিন্তু মাংসে ভাজার সময় দিয়েছি, আলু ভাজার সময় দিয়েছি আর পেঁয়াজ ভাজার সময় দিলাম। এবার একটু নামানোর আগে চেখে নেব লবণটা কেমন হয়েছে, না হলে বেশি হয়ে যাবে। যাই হোক, মুরগির দুটো পা আবার আজকে একটুখানি সেদ্ধ করে রেখে ওর চামড়াগুলো ফেলে দিয়ে এই মাংসের সাথে কষিয়ে নেব।
বেশ ভালোই লাগে খেতে। যাই হোক, চিকেন খেতে কিন্তু আমার ছেলে খুব ভালোবাসে, তাই আজকে কিন্তু চিকেন হয়েছে, রবিবার যেহেতু। তাই ভালো করে মাংসগুলো মশলার সাথে কষিয়ে নেওয়ার পরে মশলার বাটি ধুয়ে একটু জল দিয়ে দিলাম। মাংসটা একটু কষা কষা হবে, ভালো করে ফুটতে দেব। দশ মিনিট মতো ফুটে উঠুক, তারপরে লবণটা চেখে নিয়ে দেখতে হবে ঠিক আছে কি না। যাই হোক, মাংসটা কিন্তু রান্না হয়ে এসছে আর লবণটা পারফেক্ট আছে, আর এক্সট্রা লবণ দিতে হয়নি। যাই হোক বন্ধুরা, তোমরা আমাকে যে ভালোবাসা দিচ্ছ তার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমরা এইভাবে আমার পাশে থেকো, খুব ভালো লাগে। আজকের ওয়েদারটা খুব ভালো, না রোদ না মেঘলা। যাই হোক, রবিবারে আজকে খাওয়া দাওয়াটা বেশ জমেই উঠবে। বেশি কিছু না হলেও শাকে ভাতে বাঙালি আমরা। শাক আছে আর পাতে একটু মুরগির মাংস আর একটু ধনেপাতা কুচি দিলাম, মাংসটা হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমিও এখন একটু সুস্থ আছি, তাই তো তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। টাটা, আবার দেখা।